যারা বলেন বাবার বাড়িতেই মেয়েরা রাজকন্যা আর শ্বশুরবাড়িতে দাসী, শ্বশুরবাড়ির ভাতের অনেক দাম। কিসের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বলেন জানি না, তবে এতটুকু বলি আপনার অভিজ্ঞতা স্বল্প, এখনো বাস্তবতা দেখেননি। এজন্যই বাবার বাড়িটা আপনার কাছে রাজপ্রাসাদ। অল্প বয়সে বিয়ে না হয়ে তিরিশ বছর পর্যন্ত অবিবাহিত হয়ে ঘরে বসে থাকেন, দেখবেন ভাতের নলা গলা দিয়ে নামে কিনা, এক টেবিলে বসে সবার সাথে খেতে পারেন কিনা। প্রতিবেশীর অল্প বয়সী মেয়েটা যখন বাচ্চা কোলে নিয়ে আপনার সামনে দিয়ে হেঁটে যাবে তখন কেমন অনুভূতি হয়, আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলিজা ছেঁড়া আঘাত করে খোঁটা দেয়। বয়স বেশি হয়ে যাওয়ায় কোনোদিন প্রতিবেশীদের টিপ্পনি শুনেছেন? আপনার কি ডিভোর্স হয়েছে? জামাই বাড়িতে জামাই বাড়িতে অশান্তি হোক, সবাই বলবে চলে আসো আমরা আছি। দুই দিন বাপের হোটেলে খেয়ে দেখেন, গলা টেনেও সে ভাত পেট অব্দি নিতে পারবেন না। আপনি যার আদরের কন্যা দেখেন আপনার কিং বাবা আর কুইন মা উঠতে বসতে কিভাবে খোঁটা দেয়। আর যদি ভাইয়ের হোটেলে খান, ওইটা ভাত না, ওটা হচ্ছে বিষ। তখন মনে হবে এক্ষুনি ফ্যানের সাথে ঝুলে যাই। এই যে আপনি যাদের আদরের দুলালি, আশেপাশের মানুষ যারা আপনাকে সোনায় সোহাগা করে রাখে, এরাই আপনার প্রতিটি কথায় বিষের ছুরিতে আঘাত করবে। আর আপনি যদি কালো হন আর কি বলবো, জন্মের পর থেকেই শুনবেন কালি। আপনার কোনোই গুণ সমাজের মানুষের চোখের পট্টি সরাতে পারবে না, ওরা শুধু আপনার গায়ের কালো রং দেখবে। এই যে এত কথা বললাম না, এগুলোর সাথে আপনারও অনেক মিল। শুধু সঠিক সময় বিয়ে হয়ে জামাইয়ের ভাত খেতে পেরেছেন বলে ফেসবুকে আজ স্ট্যাটাস দিতে পারছেন, জামাই বাড়ির ভাতের অনেক দাম, বাপের রাজকন্যা আমি। তখনই কেবল আপনার বাবা মা আপনাকে কিছু বলবে না যদি আপনি বিলিনিয়ারের সন্তান হন, তাও বলতে পারে, কিন্তু এমন মানুষ হাতে গোনা কজন। এছাড়াও যদি নিজের ইনকাম থাকে তাহলে একটু কম বললেও বলতে পারে, শুধু নিজের ইনকাম করেন বলে, নয়তো বাকিদের মতোই অবস্থা হতে পারে আপনারও। তাই আপনি যতই বলেন না কেন বাবার রাজকন্যা, আপনি আসলে কি তা এখনো আপনি জানেন না। সব কিছুরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, হোক সেটা মানুষ কিংবা পণ্য। মেয়েদের যদি জামাই বাড়িতে সুখ না হয় তাহলে বাপের বাড়িতেও সুখ নাই। আর বাপের বাড়িতে বিয়ের আগে কিছু বছরই কেবল মেয়েরা রাজকন্যা হয়ে থাকে, এরপর তাদের দিকে কেউ ফিরেও তাকায় না। যদি আসল সত্যি এক্সপিরিয়েন্স করতে চান তবে বয়স তিরিশ বছর হয়ে গেছে, বিয়ে হয়নি, ডিভোর্সি, কালো, এমন মেয়েদের জীবনটা একবার দেখুন। এরাও আপনার মতোই কিংবা আপনার চেয়ে বেশি রাজকন্যা ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ তাদের এই করুণ দশা।
মুমিন বান্দারা, এখন কোনো উলামায়ে কেরাম, আলেম উলামা, ইমাম সাহেব।